সালাম আলাইকুম ভিউয়ার্স, আপনারা হয়তোবা ক্যামেরার সামনে চারটা পাখির বাচ্চা দেখতে পাচ্ছেন। এগুলা হলো যে কোয়েল পাখির বাচ্চা। প্রথমে ভেবেছিলাম এগুলা হয়তোবা মুরগির বাচ্চা, তো ধারণাটা আমার সম্পূর্ণই ভুল ছিল শোনার পরে। এটা আসলে আমাদের পাশের বাসার কাকুর বাসায়। এই পাখিগুলা কিন্তু সস্তাভাবেই কেনা যায়, যেহেতু এটা কোয়েল পাখির বাচ্চা। এই পাখিগুলার দাম কিন্তু একটা 20 টাকা করে নিয়েছে। তো উনি বলল যে 3 দিনকার বাচ্চাও বলে উনিরা বেচতেছে, যাদের কাছ থেকে কিনছে। তো ওগুলা বাচ্চার দাম হলো 10 টাকা করে পিস। আর বড় বাচ্চাগুলা হলো যে 100 টাকা, 70 টাকা, 60 টাকা এরকম মানে পাওয়া যায়। তো কোয়েল পাখির বাচ্চা পালন করার কিন্তু অনেক নিয়ম আছে। তো বিশেষ করে রোগ জীবাণুর দিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। কোয়েল পাখির বাচ্চা মানে পুষে কিন্তু লাভবান কিন্তু হতে পারবেন। অনেক হাজার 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 কিন্তু বাচ্চা ফুটানোর মেশিন এখন তো জানেনই তৈরি হয়েছে, যার মাধ্যমে হাজার হাজার কোয়েল পাখির বাচ্চা ফুটিয়ে অনেক মানুষ জীবিকা নির্বাহ করছে, এই ব্যবসা থেকে লাভবান হচ্ছে। তো কাকু বলল যে 4টার থেকে শুরু তার কোয়েল পাখির পোষা। তিনি কিন্তু এই কোয়েল পাখি নিয়ে একটা ব্যবসা করতে চায় বা একটা খামার দিতে চায়। তিনি বলল যে 4টা নিয়ে আসছি, দেখি কত বড় হয়, তারপরে আরও অনেক বাচ্চা কিনে আনে একটা খামার দিবে। খামারে কিন্তু কোয়েল পাখি পোষে কিন্তু অনেকেই লাভবান হচ্ছে, আপনারা চাইলেও কিন্তু লাভবান হতে পারেন। এগুলা বাচ্চা কিন্তু 20 টাকা করে পিস। কোয়েল পাখির বাচ্চাগুলা দেখুন, সাদা রকমেরও কোয়েল আছে, কালো কালারও কোয়েল আছে। আপনারা যেটা ইচ্ছা সেটাই নিয়ে যেতে পারবেন। যদি কেউ বাচ্চা নিতে চান তো যোগাযোগ অবশ্যই করবেন। আর ওই কাকুর যদি বাচ্চা যদি দেখে হয় অনেক ভালো লাগে যে বড় হচ্ছে কোয়েল পাখির বাচ্চা, অনেক ডিম দিচ্ছে আসতেছে, তো আমারও খুব ইচ্ছা আছে কোয়েল পাখির বাচ্চা খামার দেওয়া। তো বাচ্চা তো চিরকাল থাকে না, ডিম ফুটে কিন্তু বাচ্চা বের হয়, তারপরে আস্তে আস্তে সেগুলো বড় হয় অনেকটা। আপনারা হয়তো বা কোয়েল পাখি দেখছেন।
তা মানে ও তো একাই খায়।
তো সব ক্ষেত্রেই দেখতে হবে। আর কোয়েল পাখি কিন্তু যথাযথভাবে সঠিক খাবারটা দিতে হবে। এটা আসলে আপনার ভুট্টা না, হ্যাঁ ওরকমই হবে, একেবারে মানে গুঁড়া এরকম জাতীয় আপনাকে আপনার হলো যে খাবার দিছে। যেহেতু ছোট বাচ্চা ওরকম খেতে পারবে না, ওই জন্যেই এগুলা দেওয়া।